আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আমি অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, বর্তমান বাজারে বাজার কম না বেশি আছে সেটা কিন্তু জানতে পারবেন, আর বর্তমানে কেমন বিক্রি হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। এই যে আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আছে হচ্ছে রসুন, তা এখানে হচ্ছে সব দেশি রসুন আছে। আর এখানে যে আলু আছে, আলুর বাজার কেমন আছে সেটাও কিন্তু আপনারা জানতে পারবেন। এখানে ডায়মন্ড আলু, আর এদিকে আছে হচ্ছে কাটিলাল স্টিক আলু আছে। আর এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে সব হচ্ছে দেশি রসুন, দেশি রসুন। আর ইন্ডিয়ার যে পেঁয়াজগুলো আছে, ইন্ডিয়ার পেঁয়াজের দাম কেমন আছে সেটা জানতে পারবেন। আর এদিকে কিন্তু আলু এসেছে, এই আলুগুলো এসেছে রংপুর থেকে, দেখতে পাচ্ছেন। এই যে আলুগুলা, এই আলুগুলা হচ্ছে আনলোড হবে, তো এইগুলো হচ্ছে রংপুর থেকে এসেছে। তা বর্তমান বাজার কেমন আছে সেটা আমরা এখন জানবো। আর আজকে 3 ডিসেম্বর 2024 সাল, আমরা এখন সরাসরি চলে যাব বিক্রেতা কাকুর কাছে। আসসালামু আলাইকুম কাকু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ,
ও বেচা কিনা কেমন হচ্ছে?
আছে মোটামুটি,
মোটামুটি আছে। আলুর আমদানি কেমন?
পরিমাণে কম।
পরিমাণে কম আছে। তা ইন্ডিয়ার আলু কেমন আসতেছে?
ইন্ডিয়ান আলু এখন মনে হয় আর একজন আগে যাইছে আর কি।
জি জি, ইন্ডিয়া তো দিতে চাচ্ছে না, একবার তো বন্ধ করে দিয়েছিল।
এখনো বন্ধ।
এখন বর্ডার কি অবস্থা?
আলু এখন আসতেছে না, কম।
এখন শুধু পেঁয়াজ আসতেছে, শুধু হচ্ছে পেঁয়াজ আসতেছে। তা এই যে আলুগুলা, এই আলুগুলা কোন জায়গার?
এটা রাজশাহী ইন্ডিয়ান
এটা হচ্ছে রাজশাহী, এটা হচ্ছে ইন্ডিয়ান। এর ইন্ডিয়ান হচ্ছে পুরাতন আলু। এর দাম কেমন যাচ্ছে?
65-66
65 থেকে 66 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এই আলুটা। আর এটা হচ্ছে দেশি আলু, এটা হচ্ছে রাজশাহীর দেশি আলু।
রাজশাহী।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রাজশাহীর দেশি আলু। আর এটা হচ্ছে ডায়মন্ড আলু বলে। তা ডায়মন্ড আলুর দাম কেমন আছে সেটা জানতে পারবেন। তা এর দাম কেমন যাচ্ছে আজকে? এর দাম কেমন যাচ্ছে?
এটা 67 টাকা কেজি, 67-66 টাকা।
67 টাকা 66 টাকা আটানা বিক্রি হচ্ছে। তারপর আমরা এখানে দেখতে পাচ্ছি এই যে রসুন, এই রসুনটা কোন জায়গার?
নাটোর।
নাটোরের। পাবনার রসুন কি আসে বাজারে?
না না না, কাইনা কম।
কম আসে। তো এই যে নাটোরের এই পাশে যে রসুন আছে এর দাম কেমন যাচ্ছে?
এটা 215 থেকে 220,
215 থেকে 220 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে, 215 থেকে 220 দেখতে পাচ্ছেন দর্শক। আর এই পাশে যে আরেকটা রসুন আছে, তাই এই রসুনটার দাম কত?
এটা 230।
230। এটা হচ্ছে 230 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 230 টাকা। আর এই যে এই নিচে যেটা আছে এটা একই। এটা নাটোরের রসুন, নাটোরের রসুন। আর এই যে যে পেঁয়াজ গুলা দেখতে পাচ্ছি, এই পেঁয়াজ গুলা কোথা থেকে আসছে? ইন্ডিয়া। এইগুলা সবই হচ্ছে ইন্ডিয়া। দর্শক এদিক দিয়ে আমি একটু দেখাই প্রথমে, এই যে দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু এই পেঁয়াজগুলা সব ইন্ডিয়ার। এই পাশে যে পেঁয়াজটা আছে এটাও কিন্তু ইন্ডিয়ার পেঁয়াজ। তাই এদিক দিয়ে যে পেঁয়াজগুলা দেখতে পাচ্ছেন, আর দেশি পেঁয়াজ হচ্ছে যে এখানে, এই দেশি পেঁয়াজের দামও কেমন আছে সেটা আপনারা জানতে পারবেন। আর বর্তমানে দেশি পেঁয়াজের আমদানি আর হচ্ছে রপ্তানি কেমন হচ্ছে আর সেটা একটু জানবো। তা বর্তমানে ওই ঘরেও তো আপনার মাল না? ওই ঘরেও একটু দেখাই দেশি পেঁয়াজ।
দেশি বেশ।
এই পাশেও কিন্তু এই যে দর্শক দেখুন, এই পাশে হচ্ছে দেশি পেঁয়াজ আছে। তা দেখতে পাচ্ছেন এই যে এখানে দেশি পেঁয়াজ। তা এই পেঁয়াজের দাম কেমন আছে সেটা আমরা জানিয়ে দেবো। আর এদিক দিয়ে ইন্ডিয়ান সব ইন্ডিয়ান। তা এই আপনার এই ঘরে হচ্ছে ইন্ডিয়ান আর হচ্ছে ওই ঘরে দেশি না? তো এই যে যে পেঁয়াজটা, এটা তো ইন্ডিয়ান সাউথের, এর দাম কেমন আছে?
এগুলো আছে আপনার এই 85 88 টাকা।
85 থেকে 88 টাকা বিক্রি হচ্ছে এই পেঁয়াজটা। এখন দেশি পেঁয়াজ খাচ্ছে নাকি ইন্ডিয়ান পেঁয়াজ বেশি খাচ্ছে?
ইন্ডিয়ান খাচ্ছে, ইন্ডিয়ান খাচ্ছে, ইন্ডিয়ান দেশি খাইছে, ইন্ডিয়ানও খাইতেছে, দেশিও খাইতেছে।
ইন্ডিয়ান দুটাই খাচ্ছে। আর এই পাশের পেঁয়াজটা কত করে যাচ্ছে?
এইটার এটা কি বেশ?
একই পেঁয়াজ। আর এই যে এইখানে যে পেঁয়াজটা দেশি আছে, এর দাম কেমন যাচ্ছে আজকে? এটা কোন জায়গা থেকে এসেছে?
এটা ওইটা হলো গিয়ে এটা সোনাপুর।
সোনাপুরের পেঁয়াজ। দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের রাজবাড়ী জেলায় সোনাপুরের পেঁয়াজ। তাই সোনাপুরের পেঁয়াজ কিন্তু একটু টাইট হয়, অনেক ভালো হয়।
ওই সারা
তাই এর দাম কেমন যাচ্ছে?
এটা 102 টাকা 3টা।
102 থেকে 3 টাকা বিক্রি হচ্ছে আজকের বাজার। আর আপনার পিছনে যেটা আছে এটা
পিছনে এটা দেশাল পাবনা
দেশাল পাবনা, এদের পাবনার দেশাল, এটা কত করে যাচ্ছে?
108 টাকা 110 টাকা, 8 টাকা 110
108 থেকে 10 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে আপনার পাবনার কিং পেঁয়াজ কি আসতেছে না?
আসতেছে, বলে 100 টাকা।
আসতেছে। ওটা 100 টাকা বিক্রি হচ্ছে, 100 টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভাই এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে চায়না রসুন আছে, চায়না রসুনের বাজার কেমন যাচ্ছে আর কেমন খাচ্ছে রসুনটা?
রসুন এখন একটু কম খাইতেছে, আর বাজার যাইতেছে বস্তায় 20 কেজি করে থাকে 4000 টাকা বিক্রি হইতেছে, কেজিতে 200 টাকা।
কেজি 200 টাকা করে যাচ্ছে এই রসুনটা না?
জি
এটা একটা মিডিয়াম সাইজের রসুন,
জি, এটা ছোট সাইজ পিজো মাল।
ছোট সাইজের, ছোট সাইজ, একটু বড় সাইজের দাম বেশি,
ওইটা 4100 4200 করে বিক্রি।
4100 থেকে 4200 টাকা। এই যে যে আদাগুলা দেখতে পাচ্ছি, আদাগুলা কোন জায়গার?
আদা গোলা এটা কেরালা, ইন্ডিয়ান।
এটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা। এটার দাম কেমন যাচ্ছে?
আদার বাজার এখন একটু বেশি, 80 টাকা 82 টাকা বিক্রি।
একটু বেশি, 80 থেকে 82 টাকা। আর এই যে যে আমরা আলু দেখতে পাচ্ছি, এই আলুগুলা ইন্ডিয়ান, এর কত করে যাচ্ছে?
জি, এটা 53 টাকা।
পানি আলু বলে,
এটা সাদা আলু, ডায়মন্ড।
সাদা আলু। ইন্ডিয়া থেকে তো পানি আলু বলে, ইন্ডিয়ার লোক এটাকে বলে কিন্তু পানি আলু। হ্যাঁ, জ্যোতি আলু এবং পানি আলু।
জি,
তা এটা কত করে?
এটা 53 টাকা।
53 টাকা, দাম কম আছে।
জি, ওই লালটার দাম বেশি,
তারপরে লালটার এর দাম কত?
এটা 65 টাকা।
65 টাকা কেজি। তারপরে আমরা দেখতে পাচ্ছি এদিকে তো আর ওই যে পেঁয়াজ আছে ইন্দুরের না, এর দাম কেমন যাচ্ছে?
জি, এটা 78 থেকে 80 টাকা।
78 থেকে 80 টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। দর্শক দেখতেই পাচ্ছেন বর্তমান বাজারে এই ইন্দুরের পেঁয়াজগুলা তো এগুলা নতুন না,
না, এটা পুরান, পুরাতন।
পুরাতন পেঁয়াজ, এগুলো হচ্ছে পুরাতন পেঁয়াজ। তাই এগুলা তো খাচ্ছে কেমন?
খাচ্ছে ভালোই খাইতেছে। এটা মানে পুরান অনুযায়ী ভালো আছে পেঁয়াজটা, মানে নষ্ট হয় না এত সহজে, এর জন্য মানুষ খাইতেছে ভালো।
পুরাতন অনুযায়ী নষ্ট হচ্ছে না। এখন এই যে পেঁয়াজটা আমরা দেখতে, রসুনটা দেখতে পাচ্ছি, চায়না রসুন তো আমাদের বাংলাদেশে আছে, ইন্ডিয়া তো যাচ্ছে না। চায়না তো ইন্ডিয়াতে এই রসুনগুলো দেয় না।
এটা চায়না থেকে যায়, বা ইসে শিপে আসে।
হ্যাঁ, শিপে আসে না, এটা তো শিপে আসে। দর্শক, এটা কিন্তু শিপে করে আসে আমাদের বাংলাদেশে। আর চায়না কিন্তু ইন্ডিয়ারে এই রসুন দিতে চায় না। আর চায়নার সাথে সেরকম ভালো কিন্তু সম্পর্ক নাই ইন্ডিয়ার। আর ইন্ডিয়া কি বলে, এই রসুনটা আমরা খাই না, ঠিক আছে। তা যাই হোক দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।